সুপ্রিয় বন্ধুরা, লাস্ট এপিসোডে তোমরা দেখেছো আমরা সামান্তরিক সূত্র স্টেটমেন্ট শিখেছি, এর প্রতিপাদন করেছি, বিকল্প পদ্ধতি ছিল, দুটো পদ্ধতিতে প্রতিপাদন করেছি এবং সেটার ফান্ডামেন্টাল যে অ্যাপ্লিকেশন সেটা দেখেছি এবং সামান্তরিক সূত্রের সাথে সাইন রুলের সমন্বয় সূত্রটাও দেখেছি। তো আজকের এপিসোডে যেটা হবে সেটা হচ্ছে যে আমরা সামান্তরিক সূত্রের সরাসরি প্রয়োগ দেখব। প্রয়োগ বলতে আসলে সামান্তরিক সূত্র রিলেটেড যে সমস্যাবলী, গাণিতিক সমস্যাবলী, সেগুলো সমাধান করা শিখব। তাহলে সামান্তরিক সূত্রের প্রয়োগ সংক্রান্ত সমস্যাবলী তুমি যদি তোমার বইয়ে দেখো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে সিলেবাস, এই সিলেবাসে সামান্তরিক সূত্রের প্রয়োগ সংক্রান্ত সমস্যাবলীকে আমরা মোটামুটি তিনটা মেজর ক্যাটাগরিতে আবার ভাগ করতে পারি। দেখো এখানে থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি বিষয়ে কিছু সমস্যা আছে। আমি থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি ব্যাপারটা কি এটা একটু পরে আমি এক্সপ্লেইন করবো এবং এই টাইপের বেশ কিছু অঙ্ক করবো। আচ্ছা, সেকেন্ড যেটা হবে সেটা হচ্ছে সরাসরি সামান্তরিক সূত্রের প্রয়োগ। একদম সিম্পল। সামান্তরিক সূত্রের প্রয়োগ বলতে আসলে বোঝানো হয় দুইটা সূত্র, সেটা হচ্ছে সামান্তরিক সূত্রের সাহায্যে আমরা লব্ধির মানের সূত্রটা যেটা ইউজ করি অথবা দিকের সূত্রটা ট্যান থিটা। সাইমালটেনিয়াসলি দুইটা সূত্র অ্যাপ্লাই করতে হতে পারে অথবা যে কোনো একটা অ্যাপ্লাই করে আমরা সরাসরি সামান্তরিক সূত্রের প্রয়োগের অঙ্কগুলো করব। এছাড়া সামান্তরিক সূত্র ও সাইন রুলের সমন্বয় বিষয়ক সমস্যাবলী আছে, মানে সামান্তরিক সূত্রের মধ্যে যে আমরা সাইন রুলটাকে অ্যাসোসিয়েট করতে পারি সেই জিনিসটা তোমরা দেখেছিলে, তো সেটা দিয়ে আমরা কিভাবে অঙ্কগুলো করব সেই টাইপের অঙ্কগুলো আমরা দেখব। মোটামুটি এই তিনটা ক্যাটাগরি অঙ্ক। তো তোমাদের সুবিধার্থে যেহেতু এই বইয়ে আসলে সমস্যার ভেরিয়েশন বলো, তুমি কোয়ালিটি বলো, কোয়ান্টিটি বলো, সব দিক থেকে বেশি, তো আমরা রেফারেন্স বুক হিসেবে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র মোহাম্মদ কেতাবুদ্দিনের বইটা ব্যবহার করছি। তো বইয়ে রেফারেন্সটা থাকলো, যদিও আমি প্রত্যেকটা প্রবলেম এখানে লিখে, প্রবলেমের কোশ্চেনটা লিখে সেটা নিয়ে আলোচনা করে প্রবলেম করব, তারপরে তোমাকে রেফারেন্স বুকটা বলে দেওয়া হচ্ছে তোমার সুবিধার্থে। তো এসো আমরা আজকে প্রথমে যেটা শুরু করব সেটা হচ্ছে থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি এই বিষয়ক সমস্যাবলী। প্রথমে থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি বিষয়ক সমস্যা, এগুলো আসলে কোন ধরনের সমস্যাগুলো আমি তোমাকে একটু এক্সপ্লেইন করে নিই। সেটা হচ্ছে নর্মালি একটা সামান্তরিক সূত্র যখন আমরা প্রয়োগ করি, ব্যাপারটা হচ্ছে যে সামান্তরিক সূত্রটা কি ছিল, যে পি আর কিউ দুইটা ফোর্স যদি আলফা অ্যাঙ্গেলে কাজ করে, এদের মধ্যবর্তী অ্যাঙ্গেলটা আলফা, তাহলে এদের লব্ধিটা আর দ্বারা সূচিত হয় কর্ণ বরাবর, এবং এই আর এর যে দিকটা সেই দিকটা আমরা রেফারেন্স লাইন আসলে পি ফোর্সটাকে ধরি, তার সাথে একটা অ্যাঙ্গেল দেখাই। সাধারণত এটা হচ্ছে যে কনভেনশনালি আমরা আঁকি থিটা, বা এইভাবে আঁকি, অথবা সামান্তরিকটা কমপ্লিটলি না এঁকে আমরা এই কাজটাও করি। এই জিনিসটাও প্রচুর দেখবে, আমি এইভাবে আঁকছি এরপর থেকে, যে এই দুইটা ফোর্স, এটা হচ্ছে ফোর্স দ্বয়ের মধ্যবর্তী কোণ আর এটা হচ্ছে লব্ধি পি এর সাথে যে কোণ তৈরি করলো থিটা। তো ঘটনা হচ্ছে, দেখো এই প্রবলেমটা আসলে কি, theta equal to 90 degree. Theta equal to 90 degree বলতে আসলে কি বোঝানো হচ্ছে? থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি বলতে বোঝানো হচ্ছে যে লব্ধিটা আমার যে কোনো একটা ফোর্সের সাথে 90 ডিগ্রি কোণ তৈরি করছে, এবং এখানে যে কোনো একটা ফোর্স বলতে আসলে আমরা সাধারণত পি এর সাথে দেখাচ্ছি। তো পি এর সাথে যে থিটাটা, সেই কোণটা 90 ডিগ্রি, মানে লব্ধিটা যদি 90 ডিগ্রি থাকে এর মানেটা কি? এর মানেটা দাঁড়াচ্ছে, আমি যদি এখানে থিটা ইকুয়াল টু 90 ডিগ্রিকে পরিণত করি তাহলে আসলে চিত্রটা দাঁড়াবে কি এরকম। দেখো এইভাবে থাকবে পি, তার সাথে ঠিক এক্স্যাক্টলি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে আমার কি বলতো দেখি, এটা কিন্তু আমার লব্ধিটা, লব্ধিটাই 90 ডিগ্রি তৈরি করেছে কার সাথে? পি এর সাথে। এটা হচ্ছে 90 ডিগ্রি, কনভেনশনালি 90 ডিগ্রিকে এইভাবে আমরা রিপ্রেজেন্ট করি। যাই হোক, আর এখন মজার ব্যাপার হচ্ছে তাহলে কিউ ফোর্সটা কোথায় আছে? এখানে আসলে সন্দেহের কোনো অবকাশ নেই, কারণ লব্ধিটা কিন্তু সামান্তরিকের কর্ণ দ্বারা ইন্ডিকেটেড হবে, আর একটা সামান্তরিকের কর্ণ নিশ্চয়ই সামান্তরিকের বাইরে পড়তে পারে না। সো অবশ্যই অপর ফোর্সটা যেটা সামান্তরিকের সন্নিহিত বাহু দ্বারা নির্দেশিত হচ্ছে কিউ, সেটা অবশ্যই 90 ডিগ্রির চেয়ে একটা বড় কোণ তৈরি করে থাকবে। এবং সেটা কিভাবে হবে? রিয়েল লাইফে চিত্রটা আসলে এরকম মোটামুটি। ধরো এটা হচ্ছে যে আমার কিউ ফোর্সটা, এটা হচ্ছে আমার লব্ধি আর। আমি এখানে এই থিমে আমরা চিত্রটা এঁকেছি যে আমি আসলে পুরো সামান্তরিকটা দেখাইনি, দেখো পূর্ণাঙ্গ সামান্তরিকটা দেখাইনি। তবে তোমার অঙ্কটা শেখার জন্য বা করার জন্য তোমার চিত্রটা বোঝাটা জরুরি যে সামান্তরিক দিয়েই যদি আমি চিত্রটা আঁকি তাহলে কেমন হবে। সামান্তরিকের চেহারাটা একটু বোঝার চেষ্টা করো। দেখো সামান্তরিকটা হবে মোটামুটি এরকম যে এই বাহুটা আমি এইভাবে টানলাম, আরটা আমি পরে লিখছি, এবং এই আশা করি তুমি এই জিনিসটা, এটা তো আমার আর, এই জিনিসটা আসলে মোটামুটি স্পষ্ট যে সামান্তরিকটা আসলে কিরকম। এটা যে একটা সামান্তরিক এটা তো বুঝতেই পারছো যে এই দুটা বাহু সমান্তরাল এবং এই দুটা বাহু সমান্তরাল, এবং এই কোণটা হচ্ছে আলফা। এখানকার যেটা আলফা ইন্ডিকেট করতেছে কি বলতো দেখি, আলফা ইন্ডিকেট করতেছে হচ্ছে পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ, পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা। এবং এই চিত্রের বৈশিষ্ট্য নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। চিত্রটাকে তোমাকে ভালো করে বুঝতে হবে যে থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি অঙ্ক হলে আমার চিত্রটা হবে এরকম দেখতে। এখন খেয়াল করবে তুমি যে এইখানে আমি চিত্রের বৈশিষ্ট্য বলি তাহলে কি দাঁড়াচ্ছে। এই থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি অঙ্কের ক্ষেত্রে চিত্রের বৈশিষ্ট্য আমি যদি একটু লিপিবদ্ধ করি, চিত্রের বৈশিষ্ট্য খেয়াল করো। এখানে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এখানে থিটার মান 90 ডিগ্রি। সেকেন্ড বৈশিষ্ট্য হচ্ছে আলফা। আলফাটা কি বলতো? দুইটা ফোর্সের মধ্যবর্তী কোণ, সেটা অবশ্যই গ্রেটার দ্যান 90 ডিগ্রি হতে হবে, নো ওয়ে। কারণ তোমার কর্ণটাই যদি 90 ডিগ্রি কোণ তৈরি করে অবশ্যই সন্নিহিত বাহুটা সেই কর্ণের চেয়েও বড় কোণ তৈরি করতে হবে অপর বাহুর সাথে। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা তোমাকে আমি এখান থেকে বলবো সেটা হচ্ছে 3 নাম্বার পয়েন্টটা। এই চিত্রের জন্য অবশ্যই অবশ্যই কিউ মানে সামান্তরিকের এই বাহুটা অবশ্যই পি এর চেয়ে বড় হবে, মানে এই বাহুর চেয়ে বড় হবে, অবশ্যই হতে হবে। আদারওয়াইজ তুমি আসলে সামান্তরিক এখানে আঁকতেই পারবে না। মানে কর্ণ যদি 90 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করে অবশ্যই সন্নিহিত বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রির চেয়ে বড় হতেই হবে, এবং 90 ডিগ্রির চেয়ে যদি বড় এটা হয়, হতেই হয়, তাহলে অবশ্যই কি হতে হবে যে এই বাহুটাকে এই বাহুর চেয়ে বড় হতে হবে। তাহলে তুমি আগে এই রিলেশনগুলো মনে রাখো, এবং এইটা যে Q is greater than P হবে এটা তুমি বিভিন্নভাবে এটার ব্যাখ্যা দাঁড় করানো যায়, আমি তোমাকে ব্যাখ্যা ক্রমান্বয়ে দিব। যেমন এই জিনিসটা আসলে আমরা আলোচনায় আনিনি, বাট আপাতত বলে রাখি যে সংক্ষিপ্তভাবে একটু ব্যাখ্যা দাঁড় করাই যে তুমি আসলে এই জিনিসটা পরবর্তীতে আবার এটা প্রুফ দেখতে পারবে।
আচ্ছা, সেটা হলো যে আমরা সচরাচর এটা জানি যে দুইটা বল এর লব্ধিটা বড় বলের দিকে অধিকতর নত থাকে, মানে বড় বলের সাথে ছোট কোণ তৈরি করে। তাহলে ব্যাপারটা কি, এখানে দেখো, মানে এখানে বড় বলটা কোনটা, আপাতত এটা হচ্ছে কিউটা বড় বল আর পিটা ছোট বল, পি আর কিউ এর মধ্যে। এবং তুমি দেখতে পাচ্ছ যে লব্ধি যেটা আর, সেটা কিন্তু আবার কিউ এর সাথে ছোট কোণ তৈরি করেছে এবং পি এর সাথে বড়। এখন মজার ব্যাপারটা হচ্ছে, তুমি একটা জিনিস চিন্তা করো, পি এর সাথেই আমার লব্ধি 90 ডিগ্রি কোণ তৈরি করে ফেলেছে। তো পি এর সাথে যদি 90 ডিগ্রি কোণ তৈরি করে ফেলে, এখন তুমি চিন্তা করো লব্ধিটা যদি কিউ এর সাথেও 90 ডিগ্রির চেয়ে বড় কোণ তৈরি করতে চায়, তাহলে কিন্তু এটা আর সামান্তরিক থাকবে না, কারণ পি এর সাথে এটা পি, আমার লব্ধি এর সাথে অলরেডি 90 ডিগ্রি কোণ তৈরি করে ফেলেছে। সো কিউ যদি 90-র চেয়ে বড় কোণ তৈরি করে আমার লব্ধির সাথে, তাহলে কিউটা হয়ে যাবে এরকম। সো এটা একটা কি কোণ হয়ে গেল বলো তো দেখি, এটা প্রবৃদ্ধ কোণ হয়ে গেল, 180 ডিগ্রির চেয়ে বড় একটা কোণ হয়ে গেল। সো এটা দিয়ে কিন্তু এই দুইটা বাহু দিয়ে কি কখনো সামান্তরিক গঠন করা সম্ভব? সম্ভব নয়। তাহলে এখান থেকে আমি কোন পয়েন্টটা প্রুফ করতে চাচ্ছি? আমি প্রুফ করতে চাচ্ছি যে একটা ফোর্সের সাথে 90 ডিগ্রি কোণ তৈরি করা মানে একটা সামান্তরিকের জন্য অবশ্যই অপর যে বাহুটা আছে সামান্তরিকের সন্নিহিত বাহুটা, সেটার সাথে অবশ্যই এই লব্ধিটা 90-র চেয়ে একটু হলেও ছোট কোণ তৈরি করবে। আর 90-র চেয়ে একটু হলেও ছোট কোণ তৈরি করার মানেটা কি দাঁড়াচ্ছে? মানেটা এটাই দাঁড়াচ্ছে যে অবশ্যই এই ফোর্সটা এই ফোর্সটার চেয়ে কি হবে বলতো? বড় হবে। এখন এটা একটা ব্যাখ্যা গেল। এখন আমরা আবার ব্যাখ্যা দেখবো, আমরা ম্যাথমেটিক্যাল ডেরিভেশনের মাধ্যমে ব্যাখ্যা দেখবো একটু পরে। আসো, এখন এই চিত্রটা নিয়ে আমরা কিভাবে অ্যাপ্রোচ করবো, এই চিত্র বিষয়ক যত ধরনের সমস্যাবলী হতে পারে, সোজা কথা থিটা 90 ডিগ্রি যত ধরনের সমস্যাবলী হতে পারে, সেই সমস্যাবলী আমরা সলভ করার জন্য যে একটা কমন প্রসিডিওর, আমরা সেই কমন প্রসিডিওরটা ফলো করার চেষ্টা করি। আসো এটা বোঝার চেষ্টা করি। যা হোক, এখান থেকে আমরা বেসিক্যালি দুইটা এক্সপ্রেশন বের করতে চাই, একটা লব্ধির মানের এক্সপ্রেশন, আরেকটা হচ্ছে বলদ্বয়ের মধ্যবর্তী কোণের এক্সপ্রেশন। এখন এখানে লব্ধি কোণটা যেটা, সেটা আসলে কোনো ইম্পর্টেন্ট ইস্যু না, কারণ সেটা থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি আমরা জানি। সো এখানে আসলে কখনো থিটা বের করতে হবে না, হ্যাঁ, এখানে থিটা বের করতে হবে না, থিটার মান 90 ডিগ্রি জানাই আছে। এখানে যেটা বের করতে হয় আলফা, সো আলফার একটা এক্সপ্রেশন আমরা বের করবো। তাহলে কিভাবে, আসো সবাই এই চিত্রটা লক্ষ্য করো। এই বাহুর দৈর্ঘ্যটা যদি হয় কিউ, তাহলে এই বাহুর দৈর্ঘ্যটাকেও আমি বলতে পারি কিন্তু কিউ। এই বিষয়টা আগেও তুমি দেখেছো। যা হোক, এখন দেখো এই ডান পাশের এখানে দুটো ত্রিভুজ আছে, তুমি বুঝতে পারছো সামান্তরিকটা এই একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজে বিভক্ত। তো ডান পাশে যে ত্রিভুজটা সবাই খেয়াল করো, এটা চমৎকার একটা সমকোণী ত্রিভুজ, এবং এই সমকোণী ত্রিভুজের অতিভুজটা হচ্ছে কিউ, একটা লম্ব একটা ভূমি, বা ভূমি বা লম্ব যেটা বলি আমি সাপেক্ষ কোণের উপর সেটা ডিপেন্ড করে। যাই হোক, আমি এই ত্রিভুজটার মধ্যে যদি পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করে দেই, তাহলে কিন্তু আমি চমৎকারভাবে এই রিলেশনটা লিখতে পারি। দেখো কিউ স্কোয়ার ইকুয়াল টু হবে হচ্ছে P square plus R square. আমার টার্গেট লব্ধির মানটা বের করা given data P R Q এর মাধ্যমে। সো এখান থেকে খেয়াল করো, খেয়াল করলে বুঝবে যে আর স্কোয়ারের মানটা আমি লিখতে পারি যে Q square minus P square, এবং এখান থেকে আর ইকুয়াল টু লিখতে পারি root over Q square minus P square. So সুন্দর একটা রিলেশন এসে পড়লো, আমার লব্ধিটা বের হয়ে যাচ্ছে কাদের মাধ্যমে বলো তো দেখি? ওই গিভেন ফোর্স দ্বয়ের মাধ্যমে। তাহলে এটাকে আমি তোমাকে আরো সুন্দর করে মনে রাখার একটা ওয়ে বলে দিই যে R equal to root over, এখানে আমি তোমাকে এই জিনিসটা আমি বলতে চাই এবং এখান থেকেও আসলে এটা প্রুফ হবে। দেখো কি প্রুফ হচ্ছে, সেটা হচ্ছে আর এর মান আমার গিভেন দুইটা ফোর্সের স্কোয়ারের পার্থক্যের রুট। এখন কথা হচ্ছে রুটের মধ্যে তো নেগেটিভ ডাটা কখনো বসতে পারে না, এটা জানোই, অবাস্তব হয়ে আসবে। সো এটাকে যদি বাস্তব একটা ভ্যালু হতে হয় তাহলে অবশ্যই কিউ ফোর্সটাকে বড় হতে হবে। তুমি কি এই জিনিসটা বুঝতে পারছো? তো কিউ ফোর্সটা যদি বড় হয় সেটা প্রুফ তো তোমাকে আমি অন্য একটা লজিক দিয়ে বলেছিলাম, এখন কিন্তু এটা খুব অবভিয়াস যে কিউ ফোর্সটা অবশ্যই এখানে কি হবে, বড়। এবং তুমি দেখো আর এর মানটাকে আমরা এইভাবেই মনে রাখতে সবচেয়ে সহজ হবে যে আরটা রুটের ভেতরে থাকবে এবং দুইটা স্কোয়ারের পার্থক্য হিসেবে থাকবে। তাহলে দুইটা স্কোয়ারের পার্থক্য হলে অবশ্যই প্রথমটা হবে বড় আর পরটা হবে ছোট। সো এটা ডাইরেক্ট মুখস্থ রাখবে তুমি যে আর এর এক্সপ্রেশনটা থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি অঙ্কের জন্য আর ইকুয়াল টু আমরা লিখতে পারি R equal to root over বড় স্কোয়ার মাইনাস ছোট স্কোয়ার। খুবই ইম্পর্টেন্ট একটা ডিডাকশন, এই জিনিসটা তুমি মনে রাখবে। এবার এসো, এটা লব্ধির মান সংক্রান্ত যে এক্সপ্রেশনটা আমরা ডিরাইভ করতে চাচ্ছিলাম সেটা। তো এবার এসো কোণের যে এক্সপ্রেশনটা আমরা ডিডিউস করতে চাই সেটা দেখো। তো ঘটনা হচ্ছে সেটা আমরা লব্ধির যে দিকের সূত্রটা ছিল ট্যান থিটা, সেই সূত্র থেকে আমরা ডিডিউস করতে পারবো। আচ্ছা ট্যান থিটা, তাই না? আসো এখানে আমরা ট্যান থিটার সূত্রটাকে লিখি যে ট্যান থিটা কি ছিল বলো তো দেখি, মনে পড়ে কিনা। দেখো Q sine alpha divided by P plus Q cos alpha, কোত্থেকে এটা আসলো গত এপিসোডটা দেখলে তুমি বুঝতে পারবে। দেখো এখানে পি এর সাথে যেহেতু কোণ তৈরি করা হয়েছে তাহলে পি নিচে একা থাকতেছে, P plus Q cos alpha আর উপর হচ্ছে কিউ সাইন আলফা, ফাইন। কিন্তু এখানে থিটার মানটা কত বলো তো দেখি বন্ধুরা, থিটার মানটা হচ্ছে 90 ডিগ্রি। সো আমি সুন্দর করে এখানে থিটার মানটা 90 ডিগ্রি বসিয়ে দিচ্ছি, তাহলে উপরে হচ্ছে Q sine alpha P plus Q cos alpha. সবাই একটু খেয়াল করো tan 90 ডিগ্রির মানটা আসলে কত। tan 90 ডিগ্রির মান সম্পর্কে সবার আইডিয়া থাকা উচিত, না থাকলে সমস্যা নাই। tan 90 degree মানে কি বলো দেখি, sin 90 degree by cos 90 degree, R sin 90 ডিগ্রির মান 1, cos 90 ডিগ্রির মান 0। আচ্ছা আমি একটু ভেঙেই লিখছি, একটু ইন ডিটেইলস লিখছি যে tan 90 degree, এখান থেকে আমি এখানে যাচ্ছি। আচ্ছা tan 90 ডিগ্রিকে আমি আসলে লিখতে পারছি কি বলতো, sin 90 degree by cos 90 degree, আর এখানে কত থাকতেছে Q sin alpha divided by P plus Q cos alpha. এবার এসো sin 90 ডিগ্রি মান 1, cos 90 ডিগ্রি মান 0, এখান থেকে তুমি দেখতে পারবে যে P plus Q cos alpha এরকম একটা এক্সপ্রেশন আছে। এবং আর গুণন করো, তাহলে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে P plus Q cos alpha সেটা ইকুয়াল টু হয়ে যাচ্ছে আমার 0। সো এখান থেকে দেখো cos alpha equal to হয়ে যাচ্ছে minus P divided by Q. So এইটা ছিল আর এর এক্সপ্রেশন, লব্ধির মানের এক্সপ্রেশন, আর এটা সেই কোণের এক্সপ্রেশন, আলফার এক্সপ্রেশন। এবং এটাকেও তোমাকে আমি মনে রাখার জন্য সুন্দর ওয়ে বলে দিচ্ছি। দেখো cos alpha equal to minus, খেয়াল করবে ছোট ডিভাইডেড বাই বড়। এখন এসো, মাইনাস ছোট ডিভাইডেড বাই বড়, এটা কি কোনোভাবে লজিক্যালি মনে রাখা সম্ভব কিনা? হ্যাঁ, অবশ্যই এটা লজিক্যালি মনে রাখা সম্ভব। এই এক্সপ্রেশনটা তুমি মুখস্থ রাখবে এবং লজিক্যালি জিনিসটা মনে রাখবে। আমি তোমাকে লজিক্যালি মনে রাখার উপায়টা বলে দিচ্ছি, খেয়াল করো। আমরা এই চিত্রের বৈশিষ্ট্য দেখেছি, যেহেতু থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি, আমি তোমাকে আগে যে ব্যাপারটা বলেছি বা বুঝিয়েছি, বা এটা তোমার নিজেরও বোঝা উচিত যে থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি হলে আলফাটা অবশ্যই 90 ডিগ্রির চেয়ে একটা বড় কোণ হবে। আর আলফা যদি 90 ডিগ্রির চেয়ে একটা বড় কোণ হয়, তাহলে আমরা জানি 90 ডিগ্রির চেয়ে একটা বড় কোণ মানে কি একটা স্থূলকোণ। হ্যাঁ, আর একটা স্থূলকোণ অবশ্যই কোন কোয়াড্রেন্টের একটা কোণ হবে, কোন চতুর্ভাগের একটা কোণ হবে? এটা হবে দ্বিতীয় চতুর্ভাগের একটা কোণ। এবং দ্বিতীয় চতুর্ভাগ, হ্যাঁ দ্বিতীয় চতুর্ভাগ মানে নিশ্চয়ই বোঝো যে এটাকে আমরা ফার্স্ট কোয়াড্রেন্ট বলি, এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট। সো একটা স্থূলকোণ বলতে সেটা আমরা, হ্যাঁ, আদি রশ্মির সাথে যে কোণটা তৈরি করে সেটা অবশ্যই একটা স্থূলকোণ, সেটা 90 ডিগ্রির চেয়ে বড় হলে সেকেন্ড কোয়াড্রেন্টে পড়বে। এবং তোমরা এই জিনিসটা জেনে থাকবে, সেকেন্ড কোয়াড্রেন্টে কস অনুপাতটা নেগেটিভ, এটা মনে হয় সবাই জানো, কারণ সেকেন্ড কোয়াড্রেন্টে শুধুমাত্র কে পজিটিভ বলো তো দেখি? সাইন পজিটিভ, কস নেগেটিভ। তাহলে দেখো জিনিসটা খুবই লজিক্যাল যে কস একটা স্থূলকোণ, কস একটা স্থূলকোণ, মানটা কি আসবে? নেগেটিভ একটা মান আসবে। সো এইখানে যে মাইনাস সাইনটা আসছে এটা কিন্তু খুব লজিক্যালি আসছে। হ্যাঁ, এই ভ্যালুটা একটা নেগেটিভ ভ্যালু হবে। কারণ কি বলতো? কারণ পি আর কিউ এগুলি তো ভ্যালু, ম্যাগনিটিউড তো আর কখনো নেগেটিভ হতে পারে না ইটসেলফ। সো পি আর কিউ positive, এর কারণে সামনে মাইনাস দিয়ে আমরা টোটাল মানটাকে একটা নেগেটিভ মান হিসেবে চিহ্নিত করছি, যেটা যুক্তিযুক্ত। এবার এসো আরেকটি জিনিস, যে এখানে যদি অনেকে প্যাচ লাগায় ফেলে যে ছোট বাই বড় বসাবো না বড় বাই ছোট বসাবো, হ্যাঁ এখানে প্যাচ লাগানোর কোনো কারণ নাই, এটাও লজিক্যাল। কারণ কি তোমরা এটা জানো, দেখো কস অনুপাতটা কস থিটা, কস থিটা মানে আমরা কি জানি বলো? ভূমি বাই অতিভুজ, একটা সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু সেটা অতিভুজ, এটা নিশ্চয়ই সবার জানা আছে। এবং সেখান থেকে আসলে এই লজিকটা আমরা দেখি যে কস থিটা এই মানটা কখনোই কি হতে পারে না বলতো, এই মানটা কখনো ওয়ানের চেয়ে বড় হতে পারে না। মানটা ওয়ানের চেয়ে বড় না হতে পারে মানে কি, এটাকে আমরা এইভাবে রিপ্রেজেন্ট করি যে কস থিটার ম্যাগনিটিউডটা কখনোই কি আসলে ওয়ানের চেয়ে অবশ্যই অবশ্যই ছোট, বা এটাকে তুমি যখন সমাধান করে লিখবে ওয়ানের চেয়ে ছোট অথবা ওয়ান সমান হতে পারে, এটাকে ডিডিউস করলে এখান থেকে এভাবেও জিনিসটা লেখা যায় যে এত ইকুয়াল টু কস থিটা এটা ওয়ানের মধ্যে। তাহলে ব্যাপারটা চিন্তা করো যে একটা জিনিসের মান ওয়ানের চেয়ে ছোট, সেটা একটা ভগ্নাংশ আকারের জিনিস যদি হয় তাহলে অবশ্যই সোজা বাংলায় উপরে হবে ছোট আর নিচে হতে হবে বড়। তাহলে ছোট বাই বড়, এখানে কিন্তু কোনো কনফিউশনের জায়গা নেই যে বড় বাই ছোট না ছোট বাই বড়। সো আমরা একদম লজিক্যালি জিনিসটা মনে রাখতে পারবো যে কস আলফার এক্সপ্রেশনটা আসে সামনে একটা মাইনাস, কারণ আলফা একটা স্থূলকোণ ছিল, এবং ছোট বাই বড় কেন? কারণ কস থিটার মান সবসময় কত চেয়ে ছোট হতে হবে বলো তো? মানটা সবসময় ওয়ানের চেয়ে ছোট থাকতে হবে। তাহলে বন্ধুরা আমরা এখন থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি অঙ্ক করার জন্য আলটিমেটলি যে আলোচনাগুলো করলাম বা যে ডিডাকশনগুলি দেখালাম সবগুলোর মধ্যে তোমাকে আলটিমেটলি মনে রাখতে হবে এই ডিসিশনগুলো, যে লব্ধির মানের এক্সপ্রেশনটা কত, r is equal to root over বড় স্কোয়ার মাইনাস ছোট স্কোয়ার, এবং cos alpha equal to কত বলো তো দেখি, মাইনাস ছোট ডিভাইডেড বাই বড়। আরেকটা জিনিস, কোনটা ছোট আর কোনটা বড় জিনিসটা নিয়ে কনফিউজ যাতে না হও, যে কোনটা ছোট এটা তোমাকে মানে ধরতে যাতে পারো শুরুতেই, সেটার উপায়টা আমি বলে দিই। সবসময় মনে রাখবে যে লব্ধি যে বলের সাথে 90 ডিগ্রি কোণ তৈরি করে সেটা ছোট। সো এখানে কিন্তু কোনো দ্বিধার জায়গা থাকলো না, তোমাকে কিন্তু আমি ক্লিয়ারলি বলে দিলাম যে দুইটা ফোর্সের মধ্যে কোনটা ছোট হবে সেটা ডেফিনেশন তোমাকে বলে দিচ্ছি আসলে, যে যে বলের সাথে আমার লব্ধিটা 90 ডিগ্রি কোণ তৈরি করবে সেই বলটাই আসলে আমার কোন বল বলো তো, ছোট বল, তাহলে অপরটা বড় বল হবে। সো কোনটা বড় কোনটা ছোট এটা নিয়ে কোনো কনফিউশন নাই। আর ওইটা নিয়ে কনফিউশন না থাকলে তুমি আর এর এক্সপ্রেশন নিয়েও কোনো কনফিউশন নাই, কস আলফার এক্সপ্রেশন নিয়েও কোনো কনফিউশন থাকা উচিত নয়। তাহলে আমরা এই দুইটা এক্সপ্রেশন খুব ভালো করে মনে রাখি, কারণ এখন আমরা যে প্রবলেমগুলো সলভ করব সেই প্রবলেমগুলোর মধ্যে আলটিমেটলি কিছুই না, এই দুইটা এক্সপ্রেশন সাইমালটেনিয়াসলি কখনো বা ইউজ হবে, কখনো যে কোনো একটা ইউজ হবে। তো আমরা এখন প্রবলেম করব।